Good evening and welcome back our channel. আজকে অনেকদিন পর নতুন একটা বেশ দারুণ একটা ব্লগের সাথে বলতে পারো তোমাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সাথে একটু এদিকে এসো।
হ্যাঁ, আমি এসে গেছি।
এই যে সবাই রেডি। রিশান কোথায়?
এই যে রিশান আমাদের সামনে এসে গেছে, রিশান দেখতে পাচ্ছ?
তো সবাই যাচ্ছি বলবো না, এই যে দেখতে পাচ্ছ মামুনি রেডি নেই, মানে মামুনি যাচ্ছে না।
হ্যাঁ, আর বাই বাই করে দাও। হ্যাঁ, বাই বাই,
হ্যাঁ চলো চলো, ও হাই করলো ওটা।
ঠিক আছে, হাই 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 বাই।
তো কোথায় যাচ্ছি চলো দেখতে দেখতে জানতে পারবে। তো এখান থেকেই ব্লগটা শুরু করছি। আজ আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ওকে ঢোকা, ওকে ঢোকো,
আয় আয় একটু, আয় একটু যাবো, আমি বেরিয়ে যাবো একটু একটু।
একটু আয়, একটু আয়, খাবি? হুম, তাকিয়ে আছে দেখো।
হ্যাঁ,
চলো টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি এবার যেখানে যাওয়ার, মানে বেশ নাম করাই জায়গা বলতে পারো। বহু প্রাচীন একটা ঝুলন মেলা, নবাবগঞ্জের ঝুলন মেলা, বহু প্রাচীন, কারণ আমার মায়েরাও এখানে ছোটবেলায় মেলা দেখতে আসতো। তো সেখানেই এখন আমরা যাচ্ছি আমাদের ছেলেকে নিয়ে, তাই তো মামাম? হ্যাঁ, ও হাই, ঠিক আছে, আচ্ছা হয়েছে হয়েছে, ও নেবা হাই বললো না, ঠিক আছে চল।
হাই হাই।
চলে এসছি আমরা, দেখ দেখতেই পাচ্ছ এই যে এখানে এক গোপাল, আর সামনেই রয়েছে। চলে এসছি দেখো মেলায় তো প্রবেশ করে গেছিস। রিশান তো বেলুন দেখেই প্রচন্ড এক্সাইটেড হয়ে যাচ্ছে, সাথে তো প্রচুর দোকান আর প্রচুর লোকের সমাগম। মানে আমি আবার অনেক বছর পর এলাম, প্রায় দু তিন বছর পর। তো সব সময় এখানে প্রচন্ড ভিড় হয়, যদিও শুনেছি আগে আরো মানে আরো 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 অনেক বেশি ভিড় হতো, এটা নাকি কিছুই না। তো তোমরা হয়তো এই সামনেটা একটু ফাঁকা দেখে ভাবছো যে কি ব্যাপার, আরো হয়তো মানে এই কি ভিড়, না গো সত্যি খুব ভিড় হয়েছিল, এবং যত সামনে যাবো তত আরো ভিড় হবে, এবং আরেকটু রাতের পর তো আরো ভিড়। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। খুব সুন্দর একটা জায়গা, যারা এখনো আসোনি বা যারা এখনো জানোই না, তো তারা কিন্তু ইছাপুর বা শ্যামনগর স্টেশনে, ইছাপুর স্টেশনে নামলে এটা সুবিধে, ওখানে নেমে বলবে যে নবাবগঞ্জ যাব, যেখানে ঝুলন মেলা হচ্ছে, তোমাদেরকে ওখানে টোটো এসে নামিয়ে দিয়ে যাবে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ঝুলন হয়, তো সামনে চলো দেখতে পাবে।
কারণ প্রথমে হচ্ছে মেলাটা পড়ে, তারপরে গিয়ে ওই ঝুলনের যে জায়গাগুলো, বলতে পারো সুন্দর রাজপ্রাসাদ না হলেও খুব সুন্দর পুরোনো দিনের এক বাড়ি, মন্দির, সেই ঘিরেই মানে সেখানেই রয়েছে আমাদের ঝুলন।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আসো এগিয়ে।
হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি। হ্যাঁ, যা বাই।
চলো,
কি গান করছো না কি করছিস? চলো।
এই পয়সা নিস না, মেন মন্দির বলে। এই যে আমরা এসে গেছি, তাই না?
হ্যাঁ,
কি সুন্দর এসে গেছে।
এসে গেছি নবাবগঞ্জের ঝুলন মেলায় ঝুলন দেখতে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, সবাই বাই বাই করে দিচ্ছে।
তাই তো রিশানের প্রথমবার। বাবা
দেখো কি সুন্দর সাজিয়েছে।
মামু কার
ও
এই ও উঠছে গো, কি গো?
দেখছি উঠবি না বাবা, এই তো।
আমার ভয় করছে গো, কথা বলো না।
হ্যাঁ
আয় উঠবি না, উঠবি না। কেমন ঘুরছো মেলা?
মেলা ভালো ঘুরছি।
এখন ক্লান্ত হয়েছো?
হ্যাঁ একটু ক্লান্ত, ঘেমে গেছি, একটু গরম লাগছে, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে? কি খাবে?
ফুচকা খাবো, ঘুগনি খাবো, যা পাবো তাই খেয়ে নেবো।
ফুচকা না, টক টক ঘুগনি, চাটনি ঘুগনি।
ঠিক আছে।
তুই কি খাবি?
হ্যাঁ
ওই যে শুনতেই পাচ্ছেন,
নিরামিষ ঘুগনি হবে, পাপড়ি চাট হবে, দই বড়া হবে।
নবাবগঞ্জের ঝুলন মেলায় এসে দেখো, আজ এই খাবারটা আমরা সিরিয়াসলি ট্রাই করিনি আগে,
Potato spring roll
potato spring roll, একদম ভেজ।
কেমন বানাচ্ছে এদিকে দেখিয়ে দাও।
তো চলো, আচ্ছা এই যে এখানে বানাচ্ছে, দারুণ দারুণ জিনিস, তো খেয়ে নাও না।
ওয়াও, দারুণ, তাই না? ওই ওটা ফ্রাই হয়ে এইভাবে করে উনি দিচ্ছেন।
কি খাচ্ছ গো বাবা? বাবা কি অবস্থা, কি ভাবি? খাও খাও। নে নে নে।
বাড়িতে আমরা চলে এসেছি। আর এই যে রিশান এটা কিনেছে মেলা থেকে, ওখান থেকেই নিয়ে নিজের হাতে করে নিয়ে এসছে। আর এই যে এসে একটু জল দিয়েছি, সেটা খেতে খেতেও এটাকে ধরে রাখতে হবে। আর এই যে জাস্ট জিলাপি আর একটু নিমকি। মেলায় গেলে একটু জিলাপি একটু বাদাম কিনলে আরো ভালো হতো, বাদামটা কেনা হয়নি, তো একটু নিমকি অল্প আনা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আজকের ব্লগ। আশা করছি তোমাদের নিশ্চয়ই নবাবগঞ্জের ঝুলন মেলা খুব ভালো লেগেছে, কারণ ওটা কিন্তু বহু প্রাচীন একটা মেলা। হয়তো অনেকটা তুলে ধরতে পারিনি, আজকে অনেকটাই ভিড় ছিল। তবে আমার হাজব্যান্ড বলছে এটা নাকি আরও অনেক ভিড় হয়, বাট যাই হোক আজকের ভিড়টাই আমার কাছে বেশ ভিড় লেগেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসছি অবশ্যই নতুন একটা ব্লগের সাথে। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। চলো আজকের জন্য টাটা, গুড নাইট।